Krishna, radhe radhe, joy Sri Krishna. বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজ সামনেই আসতে চলেছে দোল পূর্ণিমা বা হোলি পূর্ণিমা। প্রতি বছর ফাল্গুন মাসে পূর্ণিমা তিথিতে পালন হয়ে থাকে এই দোল পূর্ণিমা বা হোলি পূর্ণিমা। তবে এই বছরে প্রথমেই পড়েছে চন্দ্রগ্রহণ, সেটা আবার দোল পূর্ণিমার দিনই পড়েছে। তাই তোমরা ওই পূর্ণিমার দিন রং খেলতে পারবে কি পারবে না সেটা আমি এই ভিডিওর মাধ্যমে বলে দেবো। 2025 সালে দোল পূর্ণিমা কবে পড়েছে সেটা আমি এই ভিডিওর মাধ্যমে বলে দেবো। পঞ্জিকা অনুসারে সঠিক সময়, পূর্ণিমা তিথি কখন শুরু থাকবে, কখন কতক্ষণ পর্যন্ত থাকছে, গ্রহণ কখন লাগছে, কখন পড়ছে, অশুভ প্রভাব পড়ছে কিনা, হোলির রং খেলা যাবে কিনা, সব কিছু আমি এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে বলে দেব। হোলিকা দহন বা নাড়াপোড়া কবে, সত্যনারায়ণ পূজার সময়সূচি সব কিছু আমি এই মধ্যেই বলে দেব। ব্রত উপবাস ও নিশি পালন কখন থেকে করবে সবটা আমি বলে দেবো এই ভিডিওর মাধ্যমে। তাহলে চলো বন্ধুরা, ভিডিওটি দেরি না করে ভিডিওটি শুরু করতে থাকি। তোমরা অবশ্যই পাশে থাকো আর পাশে থেকে একটা লাইক কমেন্ট শেয়ার করে দাও, দিদিভাইকে সাপোর্ট করো। পূর্ণিমা বা দোল উৎসব বা বসন্ত উৎসব, যেহেতু রাধাকৃষ্ণ উৎসব, তাই রাধাকৃষ্ণের যারা ভক্ত রয়েছে তারা অবশ্যই কমেন্ট বক্স Hare Krishna radhe radhe joy Sri Krishan লিখে দিয়ে যাবে। প্রথমে বলি ফাল্গুনী পূর্ণিমা বা দোল পূর্ণিমা বা হোলি পূর্ণিমা কবে পড়েছে তোমাদেরকে এটাই প্রথমে আগে জানিয়ে দিই। আগামী 14ই মার্চ 2025 সালে শুক্রবার পড়েছে দোল পূর্ণিমা। এবার পূর্ণিমা তিথি কখন থেকে শুরু হয়েছে সেটা তোমাদেরকে এইখানে ভিডিওর মাধ্যমে বলে দিচ্ছি। তোমরা অতি অবশ্যই যদি না মনে থাকে একটা খাতা পেনে লিখে নিতে পারো পূর্ণিমা তিথির শুভ সময়টা। পূর্ণিমা তিথি শুরু হচ্ছে 13ই মার্চ 2025 সালে 28শে ফাল্গুন বৃহস্পতিবার সকাল 10টা 24 মিনিট থেকে পূর্ণিমা তিথি সমাপ্ত হবে 14ই মার্চ 2025 সালে 29শে ফাল্গুন শুক্রবার সকাল 11টা 36 মিনিটে পূর্ণিমা তিথি সমাপ্ত হয়ে যাবে। তোমাদেরকে এই মধ্যেই কিন্তু পুজোটা সেরে নিতে হবে। 13ই মার্চ বৃহস্পতিবার থেকে দোল পূর্ণিমা শুরু হলেও কিন্তু 13ই মার্চ থেকে পূর্ণিমা তিথি শুরু হলেও কিন্তু হোলি উৎসব পালন হবে 14ই মার্চ শুক্রবার। দোল উৎসব বা হোলি উৎসব বা বসন্ত উৎসব এই দিন যেটাই হোক বা বলো না কেন তোমরা, এটা শুক্রবার দিন এইটাই পালন করা হবে বা রং খেলাবে শুক্রবার দিন, বৃহস্পতিবার দিন কোনো কিছুই হবে না।
কলিকা দহন বা ন্যাড়া পোড়া কখন শুরু হবে বা কবে করবে? 13ই মার্চ 2025 সালে বৃহস্পতিবার সন্ধ্যা 7টা 15 মিনিটে কলিকা দহন বা ন্যাড়া পোড়া পালন করতে পারো। যেহেতু 14ই মার্চ সকাল 11টা 36 মিনিট পর্যন্ত পূর্ণিমা তিথি থাকছে, তাই এই সময় তো বাড়িতে রাধাকৃষ্ণের পুজোটা সেরে নিতে পারো। ও তার সঙ্গে সঙ্গে যারা সত্যনারায়ণ পুজো করো প্রতি পূর্ণিমাতে, তারা সত্যনারায়ণ পুজোটাও করে নেবে এই 11টা 36 মিনিটের মধ্যে। যারা লক্ষ্মীনারায়ণের পুজো করতে চাও তারাও করে নিতে পারো। তবে এই সময়ের মধ্যে তোমাদেরকে কিন্তু সব পুজোটাই করতে হবে, কারণ এর পরের আর তোমরা সময় পাবে না পুজো করার জন্য। যেহেতু পূর্ণিমা তিথি চলে শেষ হয়ে যাবে বা সমাপ্ত হয়ে যাবে, তারপরে কিন্তু আমাদের সবথেকে এই বছরের বড় সূর্যগ্রহণ যেটা, তো সেটা শুরু হতে হবে। সেই জন্য তোমাদেরকে বলছি, যাদের যে পুজো করার ইচ্ছে আছে, মনের ইচ্ছে আছে, তারা কিন্তু সেই পুজোটা কিন্তু এই টাইমের ভিতরেই শেষ করে দেবে। আমরা এর মা লক্ষ্মীর পুজো করতে যদি চাও, ঘট করে এই সময়ের ভিতরে পুজোটা কিন্তু সেরে নিতে হবে। পুজো কিন্তু তোমরা সারাদিনের মধ্যে যে কোনো টাইমে সারতে পারবে, কিন্তু সত্যনারায়ণ পুজোটা যেহেতু রাত্রিবেলা করতে হয়, তাই সত্যনারায়ণের পুজোর টাইমটা আমি তোমাদেরকে বলে দিচ্ছি। তোমরা অবশ্যই টাইমটা লিখে নিতে পারো বা ভালোভাবে বুঝে নিতে পারো। সত্যনারায়ণ পুজোর সময়সূচি 13ই মার্চ 2025 বৃহস্পতিবার সন্ধ্যা 5টা 39 মিনিট থেকে রাত্রি 7টা 15 মিনিটের মধ্যে তোমাদেরকে কিন্তু সত্যনারায়ণ পুজো শেষ করতেই হবে। এছাড়াও 14ই মার্চ শুক্রবার বেলা 11টা 36 মিনিট পর্যন্ত পূর্ণিমা তিথি থাকছে। তোমরা পারলে তার পরের দিনও তোমরা পুজোটা সম্পূর্ণ করতে পারো, তবে তোমাদেরকে এই সময়ের ভেতরে পুজো সম্পূর্ণ করতে হবে। এবারে যেটা সবথেকে বেশি গুরুত্বপূর্ণ কথা হলো যে, যেহেতু দোল পূর্ণিমার দিন বছরের চন্দ্রগ্রহণ পড়েছে, তাহলে কি ওই দিন দোল খেলা যাবে বা রং খেলা যাবে বা বসন্ত উৎসব পালন করা যাবে, সেটাই আমি তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে বলছি। তোমরা একটু ভালো করে মনোযোগ সহকারে শুনে নাও। চন্দ্রগ্রহণ কখন লাগছে এটা ভালো করে আগে বুঝে নাও। 14ই মার্চ 2025 শুক্রবার সকাল 11টা 58 মিনিট থেকে শুরু হচ্ছে আর সমাপ্ত হচ্ছে 14ই মার্চ 2025-এ শুক্রবার দুপুর 2টো 19 মিনিটে চন্দ্রগ্রহণ ছেড়ে যাচ্ছে। যেহেতু চন্দ্রগ্রহণ যে 2টো 19 মিনিটে ছেড়ে যাচ্ছে, 3 ঘন্টার জন্য স্থগিত হচ্ছে, তার জন্য আমরা রং খেলা বা হোলি উৎসব বা বসন্ত উৎসব অবশ্যই পালন করতে পারবো। কেননা এই চন্দ্রগ্রহণটি যেহেতু হচ্ছে, সেটি সকালে হচ্ছে, তার জন্য আমাদের ভারতবর্ষে এর প্রভাব কোনো পড়বে না, যেহেতু এটা বাইরে হচ্ছে, ভারতের বাইরে, তার জন্য আমাদের ভারতবর্ষের কোনো কুপ্রভাব পড়বে না। আমরা অবশ্যই এই দিন রং খেলা বা হোলি উৎসব অবশ্যই পালন করতে পারবো। অবশ্যই তোমরাও খুব আনন্দ সহকারে পালন করতে পারবে। আর এই দোল উৎসব হচ্ছে আমাদের বাঙালিদের একটি বড় উৎসব। তাই এই দোল উৎসব বা হোলি উৎসব আনন্দ সহকারে সবাই পালন করো। বড়দের সঙ্গে, ছোটোদের সঙ্গে, সবার সঙ্গে হোলি খেলো, রং মাখো। আর একটা কথা বলি বন্ধুদেরকে, এই দোল খেলা বা হোলি খেলা কিন্তু প্রথমে আমাদের রাধারানী ও ভগবান শ্রীকৃষ্ণের কথা মনে পড়ে যায়। এই দোল উৎসব এলেই ভগবান শ্রীকৃষ্ণ রাধারানীর কথা মনে পড়ে যায়। অনেকে আছে তো আবার মথুরা বৃন্দাবন যায়, নবদ্বীপ যায়, মায়াপুর যায়, অনেকে অনেক জায়গায় ঘুরতে যায় এই মায়াপুর দোল উৎসবের দিন। কেউ কেউ আছে আবার শান্তিনিকেতনে যায়, যেহেতু শান্তিনিকেতনে রবীন্দ্রনাথ ঠাকুর বসন্তনে ওই বসন্ত উৎসবের দিন খুব খুব আনন্দ হয়, খুব খুব মানে অনেক মজা হয়।
উৎসব চালু করেছিল, তাই শান্তিনিকেতন।
তাই তোমাদেরকেও বলছি, এই দোল পূর্ণিমার দিনটাকে খুব আনন্দ সহকারে সবাই পালন করো। আর একটা কথা বলি বন্ধুরা, এই দোল পূর্ণিমার দিন কার জন্ম হয়েছিল? আমাদের এই দোল পূর্ণিমার দিন সবথেকে বড় মহাপ্রভু চৈতন্য মহাপ্রভু গৌরনিতাইয়ের জন্ম হয়েছিল। তাই এই দোল পূর্ণিমার দিন তোমরা কী করবে আর কী করবে না সেটা তোমাদেরকে একটু ভালো করে বলে দিচ্ছি।
আর
এই দোল পূর্ণিমার দিন তোমরা অতি অবশ্যই সকাল সকাল ঘুম থেকে উঠবে, কেউ দেরি করে উঠবে না। সকালে ঘুম থেকে উঠে বাড়ি ঘরদোর পরিষ্কার করে চান টান করে শুদ্ধ বস্ত্র পরে আগে ঠাকুর ঘরে চলে যাবে। ঠাকুর ঘরে গিয়ে যাদের ঘরে যার ঠাকুর আছে, কেউ যদি লক্ষ্মী পুজো করতে চাও, কেউ সত্যনারায়ণ পুজো করতে চাও, কেউ গোপাল পুজো করতে চাও, যাদের বাড়িতে ছোট্ট গোপাল সোনা আছে তাদের আগে পুজো করে নেবে। অতি অবশ্যই পুজোতে কিন্তু রঙটা রাখবে, রঙটা অতি অবশ্যই দিতে হবে। সবাইকে রং দিয়ে পুজো সেরে পুজো পাঠ করে তারপরে তোমরা নিজেরা রং খেলতে বেরোবে। হ্যাঁ বন্ধুরা, তার আগে রং খেলতে বেরোবে না, কারণ ভগবানের চরণে না যদি রং দিই তাহলে আমরা ওই রং খেলে কী না পাবো? যেখানে রাধাকৃষ্ণ রঙের খেলায় মেতে উঠেছিল, সেই রাধাকৃষ্ণের কেই যদি আমরা না রং চড়িয়ে দিতে পারি তাহলে আমরা ওই রং নিয়ে কী করব। তাই তোমরা অতি অবশ্যই ওই রং নিয়ে আগে ভগবানের চরণে ঠেকিয়ে তারপরে তোমরা রং খেলতে বেরোবে। হ্যাঁ বন্ধুরা, আর ওই রঙগুলো কী করবে আমি তোমাদেরকে বলে দিচ্ছি। যে রঙগুলো ভগবানকে চড়াবে সেই থালার রঙগুলো কিন্তু ফেলে দেবে না, অতি অবশ্যই ওই রঙগুলো থালাটা রেখে দেবে। রঙের থালাটা রেখে তারপরের দিন একটা তুলসী গাছে নিচে তোমরা রঙগুলোকে ঢেলে দেবে, যেখানে সেখানে ফেলবে না, যেহেতু ভগবানের চরণে অর্পণ করা রঙ তো তার জন্যই। আর তোমরা অবশ্য এই রঙগুলো বড়দের পায়ে ঠেকাবে না, মাথায় বা কপালে ঠেকে দেবে, দিয়ে পায়ে প্রণাম করবে। অবশ্যই রঙ বা আবির বড়দের পায়ে ঠেকাবে না।
এর কারণ ভগবানকে অর্পণ করে দেওয়া জিনিস আর মানুষের পায়ে ঠেকাতে নেই। সবার মনে সংশয় ছিল যেহেতু চন্দ্রগ্রহণ থাকছে রং খেলতে পারবে কি পারবে না। আমি এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে বলে দিলাম যে রং খেলতে অবশ্যই পারবে। তাহলে তোমরা বন্ধুরা আনন্দ সহকারে রং খেলো আর আনন্দ সহকারে বসন্ত উৎসব পালন করো। আর কারা কারা কোথায় কোথায় ঘুরতে যাচ্ছ অবশ্যই কমেন্ট বক্সে একটু লিখে দাও। Hora Krishna, radhe radhe, joy Sri Krishna. আমি যদি এই ভিডিওর মাধ্যমে কিছু ভুল বলে থাকি অতি অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে দেবে। হ্যাঁ বন্ধুরা, আমি তোমাদের কাছে একটা জায়গায় আমি সরি চাইছি, ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ আমি আগের একটা ভিডিও দিয়েছি তোমাদেরকে, যে ভিডিওতে হোলি পূর্ণিমা কবে বা দোল পূর্ণিমা কবে কত তারিখে, ওই ভিডিওতে আমার একটা জিনিস ভুল হয়ে গেছে, তোমরা অবশ্যই ক্ষমা করে দিও। আমি মুখে বলেছি মার্চ মাস, কিন্তু লেখাতে আমার ফেব্রুয়ারি মাস হয়ে গেছে, ওটা আমাকে ক্ষমা করে দিও। আমি ওই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে ক্ষমা চাইতে পারিনি, কারণ আমি এডিটিং করার পরেই তো আমি দেখতে পেলাম, তার আগে আমি দেখতে পাইনি, তাই কিছু বলার ছিল না। তাই তোমাদেরকে আমি এই ভিডিওর মাধ্যমে বলে দিলাম, তোমরা সবাই ভুলটা আমার ক্ষমা করে দাও, কারণ সেই ভুলটা যেটা হয়ে গেছে সেটা তুমি আর ঠিক করতে পারবো না। তাই আমি এই ভিডিওর মাধ্যমে তোমাদের সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। এই ভিডিওর মাধ্যমে যদি কোনো ভুল থাকে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে দাও। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, সবাই হোলি খেলো আনন্দ সহকারে। Hora Krishna, radhe radhe.